আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি একটা নতুন সাইট নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। সেটা হচ্ছে আপনাদের H3 income BD, ঠিক আছে? তো এই সাইটটাতে আপনারা কীভাবে ইনকাম করবেন, ঠিক আছে? সাইটটাতে প্রথমে আপনারা এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই যে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করবেন, এটা হচ্ছে রেফার লিঙ্ক, ঠিক আছে? রেফার লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে? আপনার প্রথমত থাকবে 0 0 ব্যালেন্স, ঠিক আছে? আপনি এখান থেকে কী করবেন, রেফার করবেন, রেফার করে ইনকাম করতে পারবেন, অথবা অ্যাডস দেখে ইনকাম করতে পারবেন, এই অ্যাডস দেখে ইনকাম করতে পারবেন। আবার এখান থেকে টাস্ক আছে, ঠিক আছে? টাস্ক আছে, টাস্ক পূরণ করে আমি কিন্তু টাস্কগুলো পূরণ করছি, ঠিক আছে? পূরণ করে আমার এখানে ইনকাম হয়েছে কত, 200 টাকা, ঠিক আছে? তো 200 টাকা আমার ইনকাম হয়েছে টাস্ক পূরণ করে, সব কিছু পূরণ করে। তো আমি এখান থেকে অ্যাড দেখে কীভাবে ইনকাম করব, এই আমি যদি একটা অ্যাড চাপ দিই, এই যে এরকম অ্যাড আসছে, ঠিক আছে? আমরা এখানে অ্যাডটা কী করব, এই যে এখানে 12 সেকেন্ড 11 সেকেন্ড ওয়েট করব, ঠিক আছে? একটু ওয়েট করি। হ্যাঁ, এটা অ্যাড দেখার বিনিময়ে আমাদেরকে 2 টাকা করে দিবে, ঠিক আছে? এটা ইনস্ট্যান্ট পেমেন্ট ভাই, বুঝছেন? এই যে দেখেন এখানে কিন্তু ক্রস অপশন আসছে, আমরা ক্রস করে দেবো। এই যে আমাদের কিন্তু 202 টাকা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা এখানে দিনে 30টা দেখতে পারবো, তাহলে 30-60 টাকা দিন ইনকাম করতে পারবো, ঠিক আছে? আবার রেফার, আমরা যদি এখানে যদি আসি, এই যে ট্রফির এই যে এখানে যদি আসি, তাহলে দেখতে পারবো যে সবার উপরে আমি দেখেন ভাইয়া 60টা রেফার করছি, ঠিক আছে? 60টা রেফার করছি, এখানে 60টা রেফার করছি, ঠিক আছে? 60টা রেফার করছি। এই যে এই আপু করছে 3টা রেফার, এই ভাইয়া করছে 4টা রেফার, ঠিক আছে? এরকমভাবে আপনি এখানে কিন্তু হাজার হাজার লোক ইনকাম করতেছে। তো আপনি কেন বসে থাকবেন ভাইয়া? তো এখানে আপনি এখানে আসলাম, আসার পরে দেখেন আমি এখানে উইথড্র মিনিমাম 100 টাকা, ঠিক আছে? মিনিমাম 100 টাকা উইথড্র। তো আমি আপনাদের মাঝে লাইভে উইথড্র দিয়ে দেখাবো, ঠিক আছে? লাইভে, একদম লাইভে উইথড্র দিয়ে দেখাবো, ঠিক আছে? তো আমি দাঁড়ান, আমি এখান থেকে নগদটা সিলেক্ট করে নিই। তো আমি এখানে নগদটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? তো আমার এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি, এই জায়গায় জায়গায় নাম্বার, এই জায়গায় আপনার অ্যামাউন্ট, ঠিক আছে? তো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। তারপর আমি এখান থেকে 202 টাকায় উইথড্র করবো, ঠিক আছে? উইথড্র করার পর এখানে আমরা এই যেখানে রিকোয়েস্টে ক্লিক করবো, ঠিক আছে? তো আমি রিকোয়েস্টে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমরা এখানে রিকোয়েস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে, আমাদের ব্যালেন্স কেটে নিয়েছে। তো আমরা দেখবো এখানে আমাদের কত মিনিটের মধ্যে আমাদের ইনকামটা দেয়, ঠিক আছে? আমাদের কত মিনিটের মধ্যে আমাদের ইনকামটা দেয়, তো এটা দেখবো, ঠিক আছে? একটু ওয়েট করে আমরা দেখি কত মিনিটের মধ্যে উইথড্র দেয়।
তো সর্বপ্রথম আমি আপনাদের আমার নগদ অ্যাকাউন্ট আপনাদের দেখাই। এই যে আমার নগদ অ্যাকাউন্ট দেখেন, আমার কিন্তু অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স আছে কত, এখানে দেখেন আমার ব্যালেন্স আছে 10 টাকা, ঠিক আছে। তো আমার এখানে ব্যালেন্স আছে 10 টাকা। তো আমরা দেখবো কত মিনিটের মধ্যে এরা উইথড্র সাকসেস করে, ঠিক আছে। কত মিনিটের মধ্যে দেখি, এ ভাই দেখেন, দেখছেন 2 মিনিটের মধ্যে, শুধুমাত্র 2 মিনিটের মধ্যে আমাদের উইথড্রটা সাকসেস করেছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে ভাই, 100% ইনকাম করতে পারবেন আমি বলতেছি, ঠিক আছে। তো এখানে আপনারা রেফার করে কীভাবে ইনকাম করবেন দেখেন, আপনি এখানে রেফার করে ইনকাম করতে পারবেন। এই যে এখানে শেয়ার নামে অপশন আছে, আপনি এখান থেকে শেয়ার করে ইনকাম করতে পারবেন, শেয়ার করে দিতে পারবেন, ঠিক আছে। আপনার বন্ধুর মাঝে দেখেন, আপনাদের বন্ধুর মাঝে শেয়ার করে দিলেন, দেওয়ার পরে ওখান থেকে যদি না হয় আপনি ধরে নেন ইনস্টাগ্রাম বা ফেসবুকে আপনি এটা শেয়ার করবেন। তার কারণে কী করবেন, এখানে ওয়েট আমার নেট প্রবলেম, তো তার কারণে আপনি এখানে কী করবেন, এখানে আপনার এই যেখানে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করে আপনার মনে করেন ফেসবুক, ইউটিউব, টিকটক, ঠিক আছে, আপনার ইনস্টাগ্রাম, যেখানে সেখানে আপনি মনে করেন এই লিঙ্কটা আপনি মনে করেন পেস্ট করে দিলেন, ঠিক আছে। ও যদি আপনার অ্যাকাউন্টে আপনার লিঙ্কে যদি ঢোকে তাহলে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট 5 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া। তো এটা আমি তো আপনাদেরকে লাইভে একদম লাইভে আপনাদেরকে আমি টাকাটা উইথড্র করে দেখালাম ভাইয়া, ঠিক আছে। তো আপনারা এখানে ইনকাম করেন, ঠিক আছে, ছোটো ছোটো টাস্কগুলো পূরণ করে ফ্রিতে ইনকাম করেন, ঠিক আছে ভাইয়া। কিছু সময় দিয়ে ইনকাম করেন, ঠিক আছে। এরকম ছোটো ছোটো টাস্কগুলো দিয়ে ইনকাম করবেন, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। তো ভাইয়া আপনাদের যদি ভালো লাগে সাইটটা আপনারা ইনকাম করবেন, না ভালো লাগলে করবেন না ভাইয়া, ঠিক আছে। তো আপনারা একবার শুধু করে দেখেন, ঠিক আছে, যে এটা কীরকম সাইট বা কীরকম ইনকাম দেয় না দেয় না, এটা আপনারা একবার চেক করে দেখবেন, ঠিক আছে। আর যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে ভাই, যদি কোনো সমস্যা হয়, ধরে নেন আপনার উইথড্র প্রবলেম বা এরকম আপনি টাস্ক পূরণ করছেন কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়নি, তারপরে কি করবেন, এখানে আপনার এই যে উপরে দেখেন হেল্প মেনু নামে একটা লোগো আছে, এই লোগোতে ক্লিক করবেন, ঠিক আছে। এই লোগোতে ক্লিক করার পর এই যে এরকম নিয়ে আসবে। আপনি এখানে ম্যামকে বলবেন যে আপনার এই সমস্যা, আপনাকে ম্যাম খুব শীঘ্রই সমস্যার সমাধান করে দিবে, ঠিক আছে। আমি এরকম অনেক সমস্যার সমাধান করে নিছি, তো আপনারা ইনশাল্লাহ এখান থেকে সমাধান পাবেন, ঠিক আছে, সব রকম সমাধান পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।